চলে এসেছে গাইস, তার মানে গাজরটা আলু থেকে ফেভারিট বেশি। উঠে যাও, উপরে উঠে যাও, এই যে এই যে এই যে ঢুকে যাও, চলে যাও, চলে গেছে সুন্দরী। আমাদের বাড়িতে এখন টোটাল দু জায়গায় বাচ্চা আছে, এক জায়গায় ডিম আছে, আর দু জায়গায় ডিম আসতে চলেছে, দু জায়গায়। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। গাইস আজকে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু সাইডে কোথায় অনুষ্ঠান হচ্ছে সেইখান থেকে আমরা ফ্রি ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাচ্ছি। এখানে আপাতত আমার সব কটা পায়রা এইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু কিছু পায়রা চলে গেছে ওই ছাদে প্লাস গাছে। গাইস গাছে কে আছে তোমাদের দেখিয়ে দিই। গাছে আছে আমাদের নাপ্তাটা, ওই ছাদে আছে আমাদের ম্যাড্রাস, প্লাস আমাদের নাপ্তার জোড়ায় দেখো চালের উপরে, বাদ বাকি সবকটা এখানেই আছে আমাদের। এই দেখো আমাদের গিরিবাসটা এখানে ডাকাডাকি করছে, কার পেছনে? দেশির পেছনে। কি রে গিরিবাসটা তো জোড়া কই? এইদিকে গাইজ একটা জিনিস ছাড়া আছে, সেটা কি তোমরা দেখেছো? তোমরা কি খেয়াল করেছো? আমাদের সুন্দরীকে আমি ছেড়ে রেখেছি, যেহেতু আমি একটুকে ভেবেছি খেতে দেবো, তো তার জন্য দরজা খুলেছি, দেখতে গেছি খাবার আছে কি না আছে। সুন্দরী মহারানী বেরিয়ে গেছে গাইজ, তারপর আমি ওকে ওঠাতে পারিনি, এর জন্য আমি দরজাটা খুলে রেখেছি। ওর বেবিগুলোর এখনো সাহস হয়নি বাইরে পর্যন্ত বেরোনোর। তো সুন্দরী এখন বাইরে বেরিয়ে এই দেখো গাইজ শুকনো ঘাস খাচ্ছে, কিন্তু ওকে আমি ঘাস খেতে দেবো না। এখন আমি দেবো ওকে কটা গাজর দেবো প্লাস কটা আলু দেবো। এই ব্যাগের ভেতরে অনেকগুলো গাজর অনেকগুলো আলু আছে, এই কটা আমার দিতে হবে। কিন্তু গাইজ সুন্দরীকে আবার ঘরেও ঢোকাতে হবে, তো তার জন্য আমার ফোনটা স্ট্যান্ড দিয়ে এইখানে বসে বসে সুন্দরীকে লোভ দেখাতে হবে। আচ্ছা সুন্দরী, এই দেখো কি, এই দেখো আলু। গাইজ আলু দিয়ে আগে লোভ দেখায়, দেখি কেমন হয়। আজকে আলু কেটে দেবো। আগের দিন আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছিলাম, অতটা ভালো খেতে চাইনি। এই নাও বেবিগুলো, দেখি বেবিগুলো আলু কেমন খায়। এই যে সুন্দরী, এই যে চলে আসো, এই যে আলু বেবিগুলোকে দিয়ে দিই। এইবার গাইজ আমার মনে হয় ও আলুতে আসবে না, এইবার আসবে সুন্দরী। সুন্দরী এই দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে চলে এসছে চলে এসছে চলে এসছে সুন্দরী গাজরে চলে এসছে গাইজ। তার মানে গাজরটা আলু থেকে ফেভারিট বেশি। উঠে যাও, উপরে উঠে যাও, এই যে এই যে এই যে এই যে ঢুকে যাও, চলে যাও, চলে গেছে সুন্দরী। গাজর আমি একটা দিয়ে দিয়েছি, বাট আর যে কটা আছে না আমার কেটে কেটে দিতে হবে গাইজ। কেটে কেটে দিলে ভালো হবে, সব কটা বেবির কাছে এক এক পিস থেকে যাবে, তাহলে সব কটা বেবি ভালো করে খেতে পারে। আর না হলে কি হয় বলো তো, আমাদের সুন্দরী একা সব কটা খেয়ে ফেলে। বেবিগুলো তো কুটকুট করে খায়, সুন্দরী স্পিডে খায়, খাওয়া দাওয়া করে আবার ওর কাছ থেকে নিয়ে যায় বেবিদের কাছ থেকে। তো শুধু বেবিদের দিলে হবে না, আমাদের সুন্দরও আছে। সুন্দর তো এখন খাঁচার ভেতরে আটকানো থাকে, সুন্দরকে এখন বর্তমানে ছাড়তে পারি না, এর জন্যই সমস্যা, এর জন্যই আলাদা খেতে দিতে হয় গাইজ। আর সুন্দর আমি নোটিস করেছি, দুপুরবেলা আমি অর্ধেক আলু দিয়েছিলাম, আলুটুকু খাইনি গাইজ, আলুটুকু এখনো ওর খাঁচার ভেতরে আছে, এর জন্য ওকে এখন আমি আর আলু দেবো না। এখন আপাতত ওকে আমি দুটো গাজর দেবো, এই দুটো গাজর আমি সুন্দরকে দেবো। তো এই দুটো গাজর থাকুক এইখানে। এইবার আলুটা কেটে আমি কি করি, বেবিদের দিয়ে দিই, বেবিগুলো আলু খাক, ঠিক আছে। গাজরটা আমি সুন্দরকে দিয়ে দিই, এই নাও।
ওই যে ওই যে ওই যে নিচে নিচে একটু তাকিয়ে দেখো, খুঁজে পেয়ে যাবে। তো গাইজ এখন বাদ বাকি সবকটা বেবি খাওয়া স্টার্ট করে দিয়েছে, একটা বেবিও গাইজ বসে নেই, ঠিক আছে। এইখানে এদেরও আমি খেতে দিয়ে দিয়েছি, সমস্যা নাই, সকালেই খেতে দিয়েছি। এইটার ভেতরে বাট কি হচ্ছিল গাইজ, ওইটার ভেতরে খেতে দেওয়ার ফলে না ওরা বুঝতে পারছিল না যে আমাদের খাবার কোথায়, যেহেতু ওয়েদার ওইটা নতুন গাইজ। তো তারপরে না আমি দেখলাম যে দুপুর হতে না হতে সবকটা বুঝে গেছে, সবকটা খাওয়া দাওয়া করেও নিয়েছে, সমস্যা নেই, জলটাও দেওয়া হয়েছে, ঘুঘুদেরও খাবার ফাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘুঘুগুলো খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু গাইজ এদের আমি এখনো মিটিং করতে দেখিনি। আমি যখন সকালবেলা একদম সকালে ঘর থেকে আওয়াজ শোনা যায় ঘুঘুটাকে কুড় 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 করে, তো আমি একদিন আস্তে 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 এসে দেখেছি, ওই ফুকো দিয়ে দেখেছি, দেখি ঘুঘুটা ডাকে, সেই ডাকা দেয়। বাট কখন বলো তো, যখন এখানে কেউ থাকে না তখন গাইস। তো এখন আপাতত এই খাঁচার কাজ কমপ্লিট, এই খাঁচাটা এবার আমি আটকে দিই, আবার সুন্দরী বেরিয়ে গেলে সমস্যা গাইস। এইবার আমরা কি করব, খাঁচার ভেতরে যাব, খাঁচার ভেতরে কি অবস্থা সেইটা দেখবো, তারপরে বাদ বাকি সবকটা পায়রাকে আমরা খেতে দেবো গাইস। আর ওয়েদারটাও কেমন যেন একটু লাল লাল হয়ে গেছে, যেহেতু সাড়ে চারটে বেজে গেছে, লাল তো হবে গাইস। তো বেশি লেট না করে চলো খাঁচার ভেতর থেকে ঘুরে আসি। সবকটা পায়রা গাইস বুঝে গেছে ওদের এখন আমি খেতে দেবো, এর জন্য সবকটা চলে এসছে। তো ভেতরে কে কে আছে? ও বাবা, ভেতরে এতগুলো, বাবা আমাদের সুলতান জোড়া ধরে ভেতরে আছে, আমাদের টাল কাকা ভেতরে আছে, আমাদের গিরিবাজ জোড়া ভেতরে আছে, আমাদের দেশি ভেতরে আছে, আমাদের লালশিরা ভেতরে আছে। এদিকে আপাতত আমি কালিয়ার কাছে কে দেখতে পারছি, কালিয়াই আছে গাইস, সমস্যা নেই। আর একটা বেবি দেখো বাইরে বেরিয়ে আছে, আর একটা বেবি ওর নিচে আছে, আর না বেবি না, আর একটা মনে হয় ডিম আছে গাইস, ওই ডিমটা এখনো ফোটেনি, ওই ডিমটা সবাই ফাটল ধরেছে, বাট ফুটে যাবে খুব তাড়াতাড়ি। তো এখন আপাতত ওর আমরা বেশি কাছে যাব না। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের দেশি, যেহেতু আজকে এই দুই জায়গায় ডিম ফুটেছে এর জন্য এই দুই জায়গায় সবার প্রথমে দেখালাম। দেখি তোদের বেবি, ওই দেখো গাইস হলুদ হলুদ দেখা যাচ্ছে। তো আমরা বেশি ডিস্টার্ব করবো না, বেশি সাইডে যাব না। এখানে আমাদের বালার ফিমেল বাচ্চাটা বসে আছে, আর বালার ফিমেল বাচ্চাটা খুব সুন্দর হয়েছে গাইস, কিছুদিনের মধ্যেই খোপ থেকে বেরিয়ে যাবে। দেখি এখন আমি একটু ধরে বের করি, দেখো গাইস কেমন হয়েছে বাচ্চাটা, বাচ্চাটা কেমন হয়েছে জাস্ট সেইটা দেখো গাইস, চরম বাচ্চা হয়েছে। আর আমার বাড়ির বাচ্চা যদি ঠিকঠাক করে বেঁচে যায় না, চরম চরম বাচ্চা হয়, বাট বাচ্চাগুলো গাইস মারা যায় একটু পরে। তোমাদের মতন আমারও একই সমস্যা হয়। তো এই দেখো আমাদের টাল কাকা কি করছে। তো আমি বাচ্চাটাকে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে দিই, না হলে অন্য কেউ এসে মারবে। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো, এই দেখো আমাদের এইটার অবস্থা কি। আমাদের এই গিরিবাসটা না মাঝে খাট টানলো, আবার খাট টানা বন্ধ করে দিল। আবার দেখি গাইস ডিমের কোনো আশা নেই। তো দেখা যাক এরা কবে ডিম দেয়। এইদিকে আপাতত সুলতান খাট টেনেছে কিছু গাইজ, ওই দেখো সুলতান দু একটা খ্যাট টেনেছে। তো দেখা যাক এরা কবে ডিম দেয়। এদের যেহেতু এখন মিটিং চলছে, ডিম ডিম তাড়া চলছে গাইজ, এরা দেখলাম আজকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তো এইদিকে খাঁচায় কেউ নেই, এইদিকে আসে শুধু আমাদের কালদমটা ডিমে, সমস্যা নেই। এখন আমার কি করতে হবে, সবকটাকে খেতে দিতে হবে। অনেকটাই সময় গাইজ হয়ে গেছে, এখন চলো বেশি লেট না করে আমরা সবকটাকে খেতে দিয়ে দিই। তারপরে যদি সবকটা একই জায়গায় থাকে সবকটাকে ঘরেও ঢুকিয়ে ফেলবো গাইজ। তো চলো।
আয় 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 আয়। সবকটা অলমোস্ট চলে এসছে গাইজ। আর জলটাও আমি দিয়ে দিয়েছি, যেহেতু জলটা না শেষ হয়ে গেছিল। বাট আমাদের ম্যাড্রাস মেলটাই যে চলে আসলো, এই যে আসলো, কিন্তু ফিমেলটা এখনো আসেনি। ফিমেলটা ওইখানেই বসে আছে। দেখা যাক কটা খাবার দিলে নিশ্চয়ই চলে আসবে। আয় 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 আয়, চল চল চল, বাইরে চল, বাইরে চল, বাইরে বাইরে বাইরে, বাহার চলো, বাহার চলো। আয় আয় আয়, দো দো দো, বেরো বেরো। আয় চুচু, এই সাইড দেয়, এই সাইড দেয় চুচু। আয় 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 আয়, সব কটা আসবে গাইস, তারপরে খেতে দেবো। এখনো আমাদের ম্যাড্রাস ফিমেলটা আসেনি, ও আসার চেষ্টাও করছে না, ও চুপচাপ দাঁড়িয়ে আছে। আয় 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 আয়, দেখি দেখি দেখি, আয় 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 আয়, আসবে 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 আসবে, চলে এসছে আমাদের ম্যাড্রাস ফিমেলটাও চলে এসছে। আর ওর প্র্যাকটিস হয়ে গেছে ফুল, আমার আর ওকে দেখে শুনে রাখার একদম প্রয়োজন পড়বে না। ওর যেহেতু ডানা খুলেছি আমরা, হয়ে তো গেল গাইস চার দিন পাঁচ দিন হয়ে গেল, ওর পুরো প্র্যাকটিস হয়ে গেছে। আর আশা করি ও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তাহলে গাইস আমাদের বাড়িতে এখন টোটাল দু জায়গায় বাচ্চা আছে, এক জায়গায় ডিম আছে, আর দু জায়গায় ডিম আসতে চলেছে। দু জায়গায় বলতে কোথায় কোথায় বলো তো? আমাদের ম্যাড্রাসের ঘরে আর হচ্ছে আমাদের সুলতানের ঘরে, এই দুই জায়গায় ডিম আসতে চলেছে। গিরিবাজের অতটা গ্যারান্টি আমি দিতে পারছি না, প্লাস নাপ্তারও গ্যারান্টি দিতে পারছি না। নাপ্তার যে কবে ডিম হবে, নাপ্তা যে কবে ডিম পারবে, নাপ্তা অনেক দিন হলো ডিম পারছে না। প্লাস আমি ওদের না জোড়াটাও চেঞ্জ করছি না। আমি ভাবছিলাম যে নাপ্তার জোড়া যদি কালশিয়ার সাথে দিতাম তাহলে খুব সুন্দর বাচ্চা উঠতো গাইস, খতরনাক বাচ্চা উঠতো। বাট আমি দিলাম না, কারণ হচ্ছে নাপ্তার জোড়াটা ফালতু ফালতু বসে যাবে। নাপ্তার জোড়াটাকে আমি এনেছি শুধুমাত্র নাপ্তার জন্য। তো এখন আপাতত এদের আমি সব কটাকেই খেতে দিয়ে দিই। পটি করবি না খাবারের ভেতরে তো, ঠিক আছে? পটি করে দিয়েছে গাইস খাবারের ভেতরে, খাবারের ভেতরে করেছে, প্লাস আমার হাতে করেছে একটু, ঠিক আছে? তো এখন আপাতত আমাদের চিকু মহারাজ আটকানো আছে, ওকে আমার ছাড়তে হবে, কিন্তু এদের ভিতরে একদম ছাড়া যাবে না। এদের ভেতরে ছাড়লে ওর প্র্যাকটিস হারিয়ে ফেলবে। আর বিকাল, এখন বিকালবেলা আমি সম্পূর্ণ ওকে আলাদা রাখি, এদের থেকে তো আলাদাই রাখি। বিকালে আমি ওকে নিয়ে ঘুরে বেড়াই। এখন দেখি ওকে একটু নিয়ে মাঠে যাবো গাইস, মাঠ দিয়ে একটু ঘুরে আসবো, ওর প্র্যাকটিস হয়ে যাবে। ওর সত্যি ভালো প্র্যাকটিস হয় বাড়ির বাইরে, বাড়ির ভেতরে একটুও হয় না গাইস। দেখো এই সাইডে শেষ করে ফেলেছে, মোটা কালিয়া ছিল না, এর জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর কটা দিই এইখানে, এবার এইখানে, এইখানেও আর কটা দিই, সমস্যা নেই। খাও খাও, খালো খালো গাইস। এই কটা খাবে, তারপরে আমি হালকা করে কটা গ্রিড দেবো। তাহলে কি হবে, গ্রিড খেলে না এইসব খাবার না ওই পচাতে প্লাস হচ্ছে হজম হতে এদের সাহায্য করবে, ঠিক আছে, গ্রিডটা। তার জন্য আমি দেখি কটা গ্রিড নিয়ে আসি।
আর গ্রিডের ভেতরে আজকে আমি এক্সট্রা করে আমি অনেক ডিমের খোসা মিশিয়েছি। আমাদের ওই উপরে ডিমের খোসা ছিল না এক গাদা, ওই খোসা কটা পুরো এরকম মিহি মিহি করে একটু একটু পিস করে পুরো মিশিয়ে দিয়েছি গাইস। এখন খুব সুন্দর লাগছে, সাদা ভাবটা বেশি লাগছে গাইস। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দেখো সাদা বেশি লাগছে না, ডিমের খোসার পরিমাণটা বেশি আছে। তখন আপাতত আমি খাবারের বদলে এইটাই দিয়ে দেবো। গ্রিডটাও গাইজ অনেকে খাবারের হিসাবে ইউজ করে, খাবারের মতন এরকম চেলে চেলে দেয়, একবারে গাদা গাদা গাইজ খেয়ে নেয়। পায়রাগুলো মনে হয় খায়ও না, মনে হচ্ছে যে গম খেতে দিচ্ছে সেরকম ভাবে খায়। তো আমি বেশি পরিমাণে দেবো না, ওই যে অতটুকুই যথেষ্ট, তারপরে আবার নষ্ট করবে যদি না খায়, ঠিক আছে। ঘরের ভেতরে আমি সকালে কটা দিয়েছিলাম বড় বড় পিসগুলো এখনো ঘরের ভেতরে পড়ে আছে। ওই এই কেনা গিরিটা একটু সমস্যা হবে, কেনা গিরিতে একটু বড় বড় পিস থাকে, ওই পিসগুলো তোমাদের কিছু করা লাগবে না, ওই পিসগুলো খাবে না, যার খাওয়ার সে এমনি খেয়ে নেবে। আমাদের মোটা কালিয়া যেমন খেয়ে নেয়, মোটা কালিয়া বড় বড় পিস খায় গাইস, সমস্যা নেই। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কটাকে আমার ঘরের ভেতরে তুলতে হবে, বাট তোলাও যাবে না গাইস, গ্রিড খাচ্ছে এখন, গ্রিড খাওয়ার মুহূর্তে তোলা যাবে না। গ্রিড খাওয়ার মুহূর্তে যদি আমি তুলে দিই না, এই গ্রিডগুলো এখানেই পড়ে থাকবে। তো চলে গেছে নাকি ওইদিকে ওইদিকে? বাবা আমাদের সুলতান খাওয়া দাওয়া করে ওই দেখো গাছে চলে গেছে, ওর বউকে নিয়েও গাছে কেটে পড়েছে। আর এইদিকে দেখো আমাদের গিরিবাজ আমাদের ম্যাড্রাসের পেছনে কুর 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 করছে। তো এখন এরা থাকুক, সমস্যা নেই। চলো আমরা এখন চিকুর কাছে যাই, দেখি চিকু কি করছে।
তো এই যে গাইজ আমাদের চিকু মহারাজের হালকা পাতলা করে একটু খিদে লেগেছে, ওই দেখো আওয়াজ করছে, বাট চিকুর না হালকা করে একটু ঠান্ডাও লেগেছে, ওকে মেডিসিন খাওয়ানো হয়েছে। তো এখনও গলার স্বরটা ঠিক হয়নি, কেমন যেন চোখ গো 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 করে যাচ্ছে। তো আমি ওর ট্রিটমেন্টটা ভালো করেই করবো, সমস্যা নেই। দাঁড়া দাঁড়া চিকু দাঁড়া, যাবো আমরা, যাবো আমরা ঘুরতে যাবো। তো গাইজ এবার আমার ব্লগটা শেষ করতে হবে, তোমরা আবার ইদানিং বেশি বড় ব্লগ পছন্দ করছো না, এর জন্য আমি একটু ছোট বানাচ্ছি। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।